নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না। নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না। দুনিয়ায় করুণা এলো সারা বিশ্ব জুড়ে, কাঁদছে হাজার মানুষ মরছে ঘরে ঘরে। দুনিয়ায় করুণা এলো সারা বিশ্ব জুড়ে, কাঁদছে হাজার মানুষ মরছে ঘরে ঘরে। যদি নামাজ থাকে সাথে তবে কিসের ভাবনা, যদি নামাজ থাকে সাথে তবে কিসের ভাবনা, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না। নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না। মানুষের পাপাচারে দুনিয়া গেল ভরে, আল্লাহ নারাজ হয়ে গজব দিল তারে। মানুষের পাপাচারে দুনিয়া গেল ভরে, আল্লাহ নারাজ হয়ে গজব দিল তারে। যদি নামাজ থাকে সাথে তবে কিসের ভাবনা, যদি নামাজ থাকে সাথে তবে কিসের ভাবনা, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না। নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, নেনে নামাজ পড় নে তুই হেলা করিস না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না, এসেছে করুণা তুই বাঁচতে পারবি না।